আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আমরা ঈদের কালেকশন নিয়ে। ড্রেস দেখেই মনে হচ্ছে ঈদ, ঠিক আছে? একদমই কিন্তু সুন্দর ঈদে গিফটের কালেকশন। আর ঈদে কিন্তু সবাই গিফটের কালেকশনগুলো আগে কিনে থাকে, ঠিক আছে? আমরা পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, আপনারা এগুলো আজকে অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন স্বপ্নের সাজ থেকে। ওনারা পাইকারি দোকান, পাইকারি দোকান থেকেই দেখাবো। বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা দেখেন চুনরি, এখানে আপনার হচ্ছে যে এরকম সুন্দর সুতো দিয়ে কাজ করা। এই বডিটা দেখেন, এই জায়গায় কিন্তু আপনার সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা, ঠিক আছে? অল ওভার দেখেন, খুব চমৎকার একটা সুন্দর ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন দারুণ একটা পাজামা। পাজামার কোয়ালিটি দেখেন আপনারা। এটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর, জাস্ট দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার। দেখেছেন এটা কয়টা পারে এসেছে, কালার কন্ট্রাস্টটা কি সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা দেখেন, এইটা তো ভ্যালেন্টাইনকেও আপনারা হচ্ছে ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন, যদিও রেড সারা বছর চলে। নিচে একটা সুন্দর পার্পেলের কন্ট্রাস্ট আছে, আর এই জায়গাটা তো বুঝতেই পারছেন, গ্রিনটা অনেক বেশি সুন্দর ছিল, এটাও অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, আপনার রেডের সাথে একটা সুন্দর পার্পেল টাইপের একটা পাজামা এসছে। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এইটার আমি দূর থেকে না দেখালে পারছি না, এটা এত বেশি সুন্দর ওড়নাটা, জাস্ট দেখেন মাশাআল্লাহ, বিশাল বড়, কোয়ালিটি একদমই হাই কোয়ালিটি। প্রাইজে যাব ভাইয়া।
প্রাইস দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা এখনো বাজার প্রাইস আছে বারো থেকে তেরোশো টাকা, কিন্তু আমরা দিব কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা হোলসেল প্রাইস দিয়ে দিব।
হোলসেল প্রাইস এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
নিয়ে বিজনেস করতে পারেন, রাইট? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন
এছাড়াও আমাদের সবটাই হচ্ছে হোলসেল, অনেক কালেকশন আছে,
হোলসেল। অনেক কালেকশন আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। এই কালারটা সুন্দর,
মাশাআল্লাহ ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওতে টোটাল চারটা কালার দেখালাম চুনরির মধ্যে। আর চুনরি বাটিক টাইপের, হ্যাঁ এগুলো কিন্তু আপুদের পছন্দের শীর্ষে থাকে সব সময়।
একেবারে নতুন লেটেস্ট ডিজাইন
নিচ থেকে হাতার কাপড় আসবে, নিচে হাতার কাপড় দেয়া আছে এক্সট্রা করে। চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটাও দারুণ।
মাশাআল্লাহ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দিয়ে দিলাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস, যারা খুচরা নেবেন তাদের জন্য কিছুটা বাড়বে, সেটা কথা বলে নেবেন। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উনিশ বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।